হ্যালো গাইস, দেখো এখন আমি মুরগি আঁকছি, কুটুকে দেবো। কুটু দেখি চিনতে পারে কিনা, পাশের বাড়িতে আছে, এই কুটু চিনতে পারে। Kuttus, তোমাদের একটা গিফট আছে, দেখবে? কে বলো তো? Kuttus, তা কে? এই যে এইটা, এইটা কি এটা বলো?
ওটা কে? মুরগি দিদি? ও তো মুরগি দিদি বলে। ওর থেকে বড়।
হ্যাঁ
ওর আগে এসছে তো মুরগিগুলো,
পরে এসেছে।
আর কুটু পরে জন্ম হয়েছে, তাই না? দেখো তো মুরগি দিদি কি না? কুটু ওর মুখটা ঢেকে যাচ্ছে, ওকে দেখাও।
তারপরে মুরগি দিদি
দেখো তো মুরগি দিদি কি না? মুরগি দিদি চেনো তুমি? চেনো? এখন কিছু ঘুমাচ্ছে, ঘুম পাচ্ছে মনে হয়, চোখ বন্ধ করছে,
জানো না সত্যি? তাহলে ঠিক আছে, তাহলে কালার বলো। এই কালার চিনতে পারে কিনা? 50টা কালার আছে।
কিছুই বলবে না এখন। আর তুমি কেমন এঁকেছো একবার দেখিয়ে দাও। বাহ, দেখি ক্লোজ থেকে নেই, দারুণ।
এটা কি কালার? তাহলে সোজা সোজা দেখে করি।
বলবে না এখন কিছু।
এটা কি কালার? আচ্ছা, কুটু যদি চোখ বন্ধ করে দেয় তাহলে এটা কুটু জানে না, আর যদি চোখ মানে খোলে, মানে খোলাই থাকে, এটা কুটু জানে। কুটু এটা জানো? কুটু এটা জানো? চোখ খুলেছে, জানে। কুটু এটা জানো? এটাও জানে। এটা জানো? জানে। আবার এটা জানো? জানে। এটা জানো? জানে। এই সব কালারগুলো জানো? সব জানে। এটা জানো কি? ভালো করে দেখো, এটা তুমি জানতে না, দেখে নাও, জানো। সব কালার জানে। আর কুটু আবার পড়তেও পারে, অনেক পড়াশোনা করে। এটা হচ্ছে কুটুর ABCD খাতা। আগে ABCD লিখতো, এখন লেখে, অনেক লেখে, অনেক লিখে যায়, কুটু লিখেই যায়, তাই তো? হ্যাঁ, লেখো তো, পড়াশোনা করো তো, একটু করে নাও। দেখছে, পড়ে নিল, এই দেখো সব পড়ে নিচ্ছে।
ভালো করে দেখে নাও।
দেখেছে তো, আবার কতবার দেখবে? ঘুমাতে দে, তাই না? বলো দাদা, বলো দাদাকে বলে দাও ঘুমাতে দে। হ্যাঁ, আবার উপরে গণেশ দুটো দেখছে। গণেশ না না, গণেশকে না না এখনই কামড়াবে আবার গণেশকে নিলে।
গণেশকে পাশে শুয়ে দিই, দেখে এবার গণেশ আসুক। গণেশ ভালো আছিস? গণেশ বস।
আরেকটা গণেশ।
আমার ভালো গণেশ, কুটু বাজে, কুটু পড়াশোনা করে না, গণেশ পড়াশোনা করে, তাই তো? না একটু দিদির কাছে একটু খেলে নাও, খেলে নাও। দিদি ধরে থাকো, তোমার বোন হয়তো। এই দেখো কামড়াচ্ছে, বলেছি পড়াশোনা করে না Kuttus, কামড়াচ্ছে। ছাড়ো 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 ছাড়ো। আচ্ছা গুডু পড়াশোনা করে, গণেশ পড়াশোনা করে না, ঠিক আছে? রাখো। এবার দেখো ঠিক আছে, এবারে কামড়াবে না। গণেশকে ওপরে রেখে দিই, তুমি ঘুমাবে তো। রাখছি, দেখছে। এই রাখলাম।
চলো ঠিক আছে,
বাই বন্ধুরা, বাই Kuttus, বাই করে দাও। Kuttus এখানে, এখানে দেখো Kuttus, দেখো এখানে, দেখো এখানে, দেখো এখানে।
বাই বাই। চলো বাই।
Bye Kutus.